নমস্কার বন্ধুরা, Tok Jhal Misti রান্নাঘরেতে চিকেনের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেনটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে, আর এই রেসিপিটা দারুণ রেসিপি। আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। প্রথমে এখানে আমি চিকেন নিয়েছি, আর চিকেনটা এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে দিয়ে দেবো এক টেবিল স্পুন আদা রসুন বাটা, দিয়ে দেবো সয়া সস, নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, অল্প করে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, কর্নফ্লাওয়ার দেব, বেসন দেব, আর তার সাথে সাথে দিয়ে দেবো এখানে কেটে রাখা পেঁয়াজ। এখানে মাঝারি সাইজে দুখানা পেঁয়াজ নিয়েছি, আর ঝালের জন্য একটু কুচনো কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা আর একটু তেল দিয়ে দেবো। এবার তেলটা দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। প্রথমে আমি জল দেব না, এইভাবে মাখাবো। যদি জল লাগে দেব, না তো জল দেব না। একদম ডোর মতন করে বানিয়ে নিলাম। জল দিলে নরম হয়ে যাবে, যে চিকেনের গায়ে যে জলটা ছিল তাতেই হয়ে গেছে। এবার দেখো এরকম খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এবারে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। দুই হাতে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এটা গোল গোল বলের মতন করে বানাবো। খুব সুন্দর করে এরকম গোল গোল করে ঠিক বলের মতন করে বানিয়ে নেব। এইভাবে বানালে দেখতেও সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। আগে আমি সবগুলো বানিয়ে নেব, তারপরে আমি ভাজবো। দেখুন সবগুলো খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর আগে থেকে তেলটা গরম বসিয়ে দিয়েছি, আর তেলটাও খুব গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব।
সবগুলো দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেবো। আর গ্যাসটা মিডিয়াম টু লোতে রাখবো, তাহলে ভিতরটা খুব ভালোভাবে হবে। এবার এগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, যাতে ভিতরটা কাঁচা না থাকে, মচমচে হয়। দেখুন একদিক লাল হয়ে গেছে, আর একদিক এরকম উল্টে দেব। দেখুন একদম খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। একবার হলেও এরকম করে বাড়িতে চিকেন বলটা বানিয়ে দেখতে পারেন, খেতে একদম অসাধারণ লাগে। বাকি যেগুলো আছে একইভাবেই আমি ভেজে নেব। সব চিকেন বলগুলো খুব সহজভাবে বানিয়ে নিলাম। চিকেনের যদি এরকম একটা রেসিপি থাকে সন্ধ্যেবেলা একদম জমে যাবে। আর নিত্য নতুন রেসিপি পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতন এখানেই শেষ করলাম।